উন্নত তথ্য প্রযুক্তির সহায়তায় এবং চিকিৎসা বিজ্ঞানের যৌথ প্রচেষ্টায় সফলভাবে জলপাইগুড়ির কেন্দ্রীয় সংশোধনাগারে আজ প্রথম লাইভ কনসালটেশনের মধ্য দিয়ে শুরু হয় টেলিমেডিসিনের সুবিধা। উল্লেখ্য, গত সাতই ফেব্রুয়ারি থেকে রাজ্য জুড়ে বিভিন্ন কেন্দ্রীয় সংশোধনাগারগুলিতে এই টেলিমেডিসিন মারফত সংশোধনাগারের ব্যক্তিদের স্বাস্থ্য পরিষেবা দেওয়ার কাজ শুরু হয়েছে। আজ জলপাইগুড়ি শহরের কেন্দ্রীয় সংশোধনাগারে প্রথম লাইভ টেলি কনসালটেশন হয়। উন্নতমানের ওয়েব ক্যামেরা, দ্রুতগতিসম্পন্ন ইন্টারনেটের পাশাপাশি IT পার্সোনেলদের সহায়তায় এদিন দুজন কলকাতার বিশিষ্ট চাইল্ড স্পেশালিস্ট সংশোধনাগারে থাকা শিশুদের স্বাস্থ্য পরিষেবা দেন। অন্যদিকে একজন চর্মরোগের বিশেষজ্ঞ চিকিৎসক সংশোধনাগারের ব্যক্তিদের চর্মরোগ সংক্রান্ত চিকিৎসা করেন। অনলাইনের মাধ্যমে উন্নতমানের চিকিৎসা পরিষেবা পেয়ে খুশি সংশোধনাগারের প্রত্যেকে। এদিন এখানে উপস্থিত ছিলেন Additional Inspector General, Jail Superintendent, Jail Pharmacist, Deputy C M O H four, District I T personnel সহ আরও অনেকে।
আমাদের যে টেলিমেডিসিন আজকে উদ্বোধন হলো, তো এখানে আমাদের যারা আবাসিক আছে তাদের একটা উপকার হলো যে তারা কোনো স্পেশালিস্ট দেখাতে চাইলে সেটা অনলাইনে এখানে বসেই তারা দেখাতে পারবে, তাদেরকে বাইরে যেতে হচ্ছে না। এটাতে আমাদের শুধু আবাসিকদের না, আমাদের স্টাফদেরও সুবিধা হলো। কেন যারা রয়েছে তাদেরকে চিন্তিত হওয়ার কোনো ব্যাপার থাকলো না। এটাতে অনেক অ্যাডভান্টেজও রয়েছে। আমরা সময় নিয়ে আমরা ভালো ডাক্তারের সাথে কনসাল্ট করতে পারবো, যেটা হয়তো আমাদের লোকালে অ্যাভেলেবেল নয়। এখানে যে কাছাকাছি হসপিটাল আছে সেটাতে যদি অ্যাভেলেবেল না থাকে, এটাতে অনলাইনে আমরা এই সুযোগটা পাচ্ছি।
টেলিমেডিসিনের সুবিধাটা উদ্ঘাটন হলো। তো এই সুবিধার জন্য আমাদের ডেলি যেটা কাজ ছিল সেটা অনেকটাই সহজ। আমরা যেমন তিরিশ চল্লিশ জন করে দুবার করে বাইরে হসপিটালে পাঠাতাম, যেহেতু আমাদের এখানে ডাক্তার নাই, এই প্রবলেমটা আশা করি অনেকটাই কমে যাবে। সেই জন্য অ্যাডমিনিস্ট্রেটিভ আর সিকিউরিটির ক্ষেত্রেও আমাদের অনেকটাই রেহাই পাবো। এইটাই।
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.